দেখতে দেখতে সত্তরতম বর্ষে পদার্পণ করল আগরতলা did writers association. সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার আদালত চত্বরে এক রক্তদান শিবিরের আয়োজন করে আগরতলা did writers association. এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, did writers যে কাজ করছেন তা সামাজিক দায়বদ্ধতা পালনেরই নামান্তর। জনগণ তাদের জায়গা সম্পত্তির সমস্যা সমাধানে আপনাদের উপর বিশ্বাস রেখেই আপনাদের কাছে আসেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের পঁচিশ নং ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস, জগন্নাথ জিউ মন্দিরের সম্পাদক ভক্তিকমল মহারাজ, আগরতলা did writers অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার পাল সহ অন্যান্যরা।
আপনারা এই অ্যাসোসিয়েশনের সাধারণ মানুষের জন্য, আপনারা মানুষের জন্য যে কাজ করছেন, এবং এটাও কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতা আমি মনে করি। এবং জায়গা সম্পত্তি ইত্যাদির বিষয়ে আপনাদের কাছে যখন মানুষ আসে, তখন কিন্তু আশা করে এবং আপনাদের উপর প্রচণ্ড বিশ্বাস রাখে যে অমুকের কাছে যদি আমরা যাই, ডিড রাইটার্সের কাছে যদি এবং সদস্যের কাছে যাই, তাহলে আমার কাজটা প্রপারলি হবে, আইন অনুসারে হবে, ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং আপনাদের এই বিশ্বাস যারা আপনাদের কাছে আছে, সেটা কিন্তু আপনাদের উপর অনেকটা নির্ভর করে। এর মধ্যেও কিন্তু এই ডিড রাইটার্সের যে কাজটা, সেটার কিন্তু অনেক টেকনিক্যাল বিষয় আছে, যেগুলো যারা পুরনো যারা আছে এবং পুরনো যারা কাগজপত্র তৈরি করেছে জায়গা সম্পত্তি, তারা কিন্তু এত সুন্দরভাবে ওনারা ওনাদের কাজটা করেছে যে এখনও যদি পাতা পৃষ্ঠা যদি উল্টানো যায়, দেখা যাবে অনেক কিছু শেখার আছে আপনাদের। এত সুন্দরভাবে এত ধারা ইত্যাদি রেখে যারা আসেন সেই কাজটার জন্য, তাদের কিন্তু সে সমস্যা হয় না। এবং এটার একটা ধারাবাহিকতা এখনও অনেকে সেটা ধরে রেখেছেন। এবং আমি আশা করি আপনাদের এই যে কাজটা আরও